হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজকে একটা ধামাকা ভিডিও আসতে চলেছে, সেটা হচ্ছে চ্যালেঞ্জের ভিডিও। আর চ্যালেঞ্জটা কি? সেটা হচ্ছে চাউমিন চ্যালেঞ্জ, ঠিক আছে? চলো দেখি শিবানী কি করছে। শিবানী রান্নাঘরে এখন চাউমিন বানাচ্ছে। আর যে জিতবে তার জন্য তো কিছু নয়, যে হারবে তার জন্য একটা স্পেশাল কিছু আছে, সেটা আমিও হতে পারি, শিবানী হতে পারে। চলো দেখি কি করছে।
এখানে নিয়েছি বিনস, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি।
বাহ,
চাউমিনটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। চাউমিন তো রেডি। দেখো এখানে এইবারে হবে খাওয়ার পালা।
যে আগে
অনেকদিন পরে একটা চ্যালেঞ্জের ভিডিও আনলাম। তোমরা এর পরের ভিডিওতে কি চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানিও কিন্তু।
চলো আমরা রেডি, দুজনে নিয়ে নিয়েছি।
দেখি কি হয়। দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, ভালো হয়েছে চাউমিনটা। তাহলে
পারবো না, আগেই বলে নিয়েছি।
বলছে পারবো না, পারবো না বলছে, তো হবে না পারলে যা বলবো তাই করতে হবে।
গরম।
যারা যারা খাওয়া দাওয়া চ্যালেঞ্জ করো তারা কি করে তাদের খেয়ে বলো। আমার ভাগ্যে বেশি ছিল আর আমি বেশিটাই খাচ্ছিলাম, তাহলে আমার কতটা তাহলে শেষ হয়ে গেল।
তোমার বড় তুমি তাড়াতাড়ি
দেখো আমার কইটুকুনি দেখো, ঠিক আছে?
আমার চুরি করে বেশি করে দিয়ে দিয়েছে।
আমি আবার চুরি করেছি, নিজে চোর একখানা, ভীষণ চোর।
হ্যাঁ হুম,
নিজে খাবারটা বেড়েছে, বেড়ে আমার আমার পাতে বেশি দিয়েছে।
সব একা একা বানিয়েছি, একটাও হেল্প করেনি। শুধু খায় আর ঘুমায়, আমাকে দিয়ে শুধু কাজ করায়।
মেয়েরা তো কাজ করবে নাকি, ঘরের কাজ মেয়েরাই করবে না, রান্না করা, বাসন মাজা, ঘর মোছা, এটা তো মেয়েদের কাজ না। ভীষণ গরম লাগছে, পাকাটা অফ করে খাচ্ছি তো,
আর গরমও পড়ে গেছে।
আমাদের এইটুকুনি খেতে গদ গদ করছে।
খেতে খেতে নাক থেকে জল বেরিয়ে গেছে।
বেরোয়
আর ভালো লাগছে না গো।
দেখো, বলছে ভালো লাগছে না।
আমি হেরে যাবো, দেখতেই পাচ্ছি, বুঝতেই পারছি। পেট ভরে গেছে, এটাই বেশি ছিল।
হুম,
আর খাবো না, আর যাচ্ছে না।
চ্যালেঞ্জ যেখানে তাহলে স্টপ হয়ে যাচ্ছে, আর খেতে পারছে না, মানে আমার হেরে হেরে গেছে। বলো হেরে গেছি, বলো বলো আমি হেরে পারি, বলো।
এখনো খাচ্ছি তো, গাল নাড়ছি তো,
আমার তো শেষ। হ্যাঁ হ্যাঁ দেখো
এখনো আছে, শেষ করো।
দু চামচ দিয়ে শেষ।
আর খেতে পারছি না, আমি হার স্বীকার করলাম।
হ্যাঁ স্বীকার করেছে, বুঝতে পেরেছো? মেয়েরা ছেলেদের সঙ্গে কখনো পারে না, পারে কি বলো তো? কমেন্ট করে, মেয়েরা পারে ছেলেদের সঙ্গে? পারবে না,
ও আর পারছি না, এইটুকুনি পড়ে আছে, আর পাচ্ছি না।
আর খেতে পারলো না।
আর এক গরম হচ্ছে,
তাহলে হেরো পার্টি, হেরো পার্টি, বর্তমান জল খাবি তো পার্টি আন।
এরপর আর জল খাবো।
হুম, হেরো পার্টি। তাহলে ওর জন্য কি থাকছে? ওর জন্য স্পেশাল কিছু থাকছে তো। কি করবি তুমি, কি করবি তুই বল? আমি তোকে ছেলে সাজাবো, ঠিক আছে?
ও ছেলে সাজবে, আর ছেলে সাজে কিরকম লাগে তোমরা একটু দেখো আর কমেন্ট করে কিন্তু অবশ্যই, ঠিক আছে?
ইয়ার এমন কি, ঠিক আছে সাজাও সাজাও সাজাও।
এমন কি দেখা যাক, সবার কমেন্টও দেখবে ছেলে সাজলে কিরকম লাগে, তাই তো কমেন্ট করবে কিন্তু। চলো আজকে ওকে ছেলে সাজাবো। আমাকে তো সাজাতে পারবে না, এত দাড়ি হয়ে যায় আমার দাড়ি তো কাটতে পারবে না, ওকে একটু ছেলে সাজাই। দেখো এখনো খেতে পারিনি, আমি সব খেয়ে নিয়েছি।
এটা আর জায়গা নেই।
চলো রেডি হয়। হ্যাঁ এই দেখো, এবার একে আমি ছেলে সাজাবো, ঠিক আছে? এবার ছেলে সাজাবো, দাও কি নিয়েছি, গোফ তো নেই, গোফ তো পেলাম না, অরিজিনাল ডুপ্লিকেট নিয়েছি, এটা দিয়ে এবার সাজাবো। মুখ বন্ধ করো।
দেখাচ্ছ না
মা, এখানে পাঞ্জাবিদের মতন তোমার গোফ দেবো তো, পাঞ্জাবি সাজাবো তোমাকে,
কোনোদিন তো এমনি সাজাওনি আমাকে, কোনো কিছু পরিয়ে দেয় না, কিছু করে না। ঠিক আছে ছেলে সাজাও।
ছেলে সাজাবো। দাঁড়াও, চ্যালেঞ্জে হেরেছো, হারার পানিশমেন্ট তো দিতে হবে নাকি? হুম,
কি আনন্দ হচ্ছে দেখো।
বিশাল মুখটা ঘোরাও, পুরো ছেলে সেজেছে দেখো, টিং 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 টিং। আর চ্যালেঞ্জ লড়বে আমার সাথে? আমার সাথে চ্যালেঞ্জ লড়বে? আমার সাথে চ্যালেঞ্জ লড়তে গেলে কিন্তু এরকম ভাবেই তোমাকে সাজাতে হবে।
এর আগে তুমি ফুচকা খেতে হেরেছিলে, তখন কি খাচ্ছিলে? লঙ্কা খাচ্ছিলে, সবাই জানে সেটা।
ফুচকাতে হেরেছিলাম, লঙ্কা খেয়েছি, লঙ্কা তো খেয়েছি, আমাকে তো আর মেয়ে সাজতে হয়নি, তোমার তো ছেলে সাজতে হলো। এবার কিরকম লাগছে সবাই কমেন্ট করে বলো তো, কি কিরকম লাগছে একটুখানি বলো তো, সবাই কমেন্ট করে কিন্তু অবশ্যই বলো।
সবারই একদিন আসে, কি বলো?
চ্যালেঞ্জের ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে আমাদের কমেন্ট করে জানিও, আর কে কিরকম সাজবে সেটাও কমেন্ট করে জানিও যে কি দেওয়ার হবে চ্যালেঞ্জের ভিডিওতে, কি দেওয়ার আমরা নেবো, ঠিক আছে? আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। ওকে কিরকম লাগছে সবাই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর যদি ভিডিও ভালো লাগে তোমাদের লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? তুমি না ছেলে সেজেছো, ঠিক করেছো কেন? টিপটা খোলো, খোলো। হুম, এইবার দেখো ছেলে সেজেছো, দেখো তো, হুম, চাপদারি দেখো, চাপদারি দেখো, হেভি হয়েছে, হেভি আনন্দ।
ওর গোপের থেকে আমার খুব ভালো লাগছে কিন্তু, তোমরা কমেন্ট করে বলো তো কাকে বেশি ভালো লাগছে, কাকে বেশি ভালো লাগছে বলো বলো। খুব আনন্দ হচ্ছে নাকি?
তুমি হেসেছো না কেন? আমি যখন হেসেছিলাম তখন তো আনন্দ পাচ্ছিলে, এখন তুমি হেসেছো, তোমাকে ছেলে সাজাচ্ছি, আমি তো কষ্ট পাচ্ছি।
তোমার ঝাল লাগছিল, আমি কষ্ট পাচ্ছিলাম। ঠিক আছে, এরপরে তো ওর দিন আছে। চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
টাটা।